নমস্কার বন্ধুরা, lucky shrasto vlogs-এ আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব ঢেঁড়স চচ্চড়া। যা যা উপকরণ লাগছে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি রান্নায় চলে যাব। শুকনা মরিচ, তেজপাতা। এবার দিয়ে দিব কেটে রাখা ঢেঁড়স, ফালি করে কেটে রাখা আলু ও টমেটো। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিব বেটে রাখা সরিষা বাটা ও হলুদের গুঁড়া। এ রান্নায় আমি কোনো শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব না। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ঢেঁড়স চচ্চড়া। এবার উপর থেকে ধনিয়া পাতা কুচি ও দুইটা কাঁচামরিচ দিয়ে পরিবেশনের জন্য নামিয়ে ফেলবো। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ঢেঁড়স চচ্চড়া। এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।